ওই পানিগুলো সব পেট্রোল ডিজেলের কাজ করবে বাবা। ওই দিন সব পুড়ে ছারখার হয়ে যাবে, বড় বড় গাছ গাছালি সব কিছু একেবারে ধূলিসাৎ হয়ে যাবে, সব কিছু একেবারে বিলীন হয়ে যাবে, সমতল হয়ে যাবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই দিন, সেই দিন আল্লাহ পাক কিয়ামত যখন শুরু হয়ে যাবে, সেই দিন ওই পৃথিবীটা ডেকে ডেকে বলবে, আয়না আনহারু কি, আয়না আশজারু কি, আয়না কুসুরু কি, আয়না জাবাবেরা। হে পৃথিবী বলো বলো, আয়না আনহারু কি, তোমার সে বড় বড় নদ নদী সমুদ্রগুলো আজ কোথায় আছে? আয়না কুসুরু কি, কোথায় সেই বড় বড় অট্টালিকা? আয়না আশজারু কি, কোথায় সেই বড় বড় গাছগাছালি? আয়নাল জাবাবেরা, কোথায় সেই বড় বড় অত্যাচারী বাদশা, অত্যাচারী রাজা, অত্যাচারী নেতা মন্ত্রী, তারা আজ কোথায়? কোন রকম কোন আওয়াজ পাওয়া যাবে না। ডাইনে বামে চতুর্দিকে তাকিয়ে আল্লাহ পাক এই হুকুম যখন দেবে, কোন রকম কোন আওয়াজ যখন পাওয়া যাবে না, আল্লাহ পাক তখন ডাক দিয়ে বলবে, লিমানিল মুলকুল ইয়াউমা ওয়াহিদিল কাহ্হার। আজকে শুধুমাত্র গোটা পৃথিবীর মালিক হিসাবে আমি আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মালিক নাই। জোরে বলো। কিয়ামতের বিশাল বায়ান রাসূল করছেন। রাসূল বললেন, সমস্ত মানুষকে তোলা হবে, তোলার পরে আমলনামা হাতে দিয়ে দেওয়া হবে, ডাক দিয়ে বলা হবে, ইকরা কিতাবাক, তুমি তোমার এই আমলনামাটা নিজেই পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তুমি জান্নাতি না জাহান্নামী নিজেই মানে নির্ধারণ করতে পারবে। বান্দা তখন দেখ যে আমলনামা দেখা শুরু করবে, দেখা যাবে কোনো কিছুই বাদ দেওয়া হয়নি, সব কিছু সেখানে লিপিবদ্ধ আছে। কোথায় কাকরোলের ফুল ছোঁয়ানোর জন্য একটু দেরি করে মাঠ থেকে বাড়ি গিয়েছি, লোকের কাকরের ফুল চুরি করে পরের দিন সকালে কাকরের ফুল ছোঁয়াবো, কেউ না দেখতে পাক, আল্লাহ দেখতে, সেগুলো সেখানে লেখা আছে। রাতের বেলায় কোথায় কি গোনা করেছি সব সেখানে লেখা আছে। বান্দা দেখে বলবে, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ইন আমল নামার কি হলো যে ছোট বড় কোনো কিছুই ছাড়েনি, সব একত্রিত করে দিয়েছে। সাহাবায়ে কেরামরা সকলে কান্নাকাটি করছে। আমি একরকম বায়ান, আর রসুল যখন বায়ান করতেন, সাহাবারা বলেছেন রসুল যখন বায়ান করতেন তো মনে হতো যেন বাস্তবে ঘটছে, বাস্তবে যেন ঘটছে, সবাই সেই চিত্র দেখতে পেতেন। রসুলের বায়ান শুনে সকলে কান্নাকাটি করছে, সাহাবায়ে কেরামরা মন ভেঙে চলে যাচ্ছে।
হে জওয়ান যুবকেরা, দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার লম্বা চওড়া কিয়ামতের বর্ণনা করলেন। কিয়ামতের বর্ণনা শেষ হয়ে গেল। সাহাবায়ে কেরামরা একে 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 সবাই উঠে চলে গেল। আবু বকর কাঁদতে কাঁদতে চলে গেল, ওমর কাঁদতে কাঁদতে চলে গেল, উসমান কাঁদতে কাঁদতে চলে গেল, হযরত আলী, বেলাল, আব্দুর রহমান বিন আউফ, তালহা, একের পর এক বড় বড় সাহাবা সকলে চলে গেল। কিন্তু যে সাহাবারা জিজ্ঞাসা করেছিলেন, মাতা সারা ইয়া রাসূলুল্লাহ, বলুন বলুন কিয়ামত কবে হবে, সেই সাহাবা কিন্তু উঠলেন না। রাসূলের পাশে দাঁড়িয়ে, রাসূলের পাশে বসে রয়েছেন, সম্মুখে বসে রয়েছেন। রাসূল আমার ডাক দিয়ে বললেন, এ আমার সাহাবা, সমস্ত সাহাবারা উঠে চলে গেল, তুমি কেন এখনো উঠলে না? সাহাবা তখন কাঁদতে কাঁদতে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের জন্য আমি সাহাবা কোনো কিছুই করতে পারিনি বটে, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত কোনো কিছুই হয়তো কবুল হয়নি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি ওই কিয়ামতের জন্য একটা জিনিস ঠিক করে রেখেছি, একটা প্রস্তুতি নিয়েছি। ওয়াল্লাহি ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলছি, আমি আপনার সাহাবা, আমি কোনো প্রস্তুতি না নিতে পারলেও আল্লাহ এবং আল্লাহর রাসূলকে নির্ভেজাল ভালোবেসেছি। জোরে হবে না সুবহানাল্লাহ? এই একটা প্রস্তুতি উনি নিয়েছেন। আজকে আমি আপনি পাঁচ ওয়াক্ত যদি নামাজ পড়ি মসজিদে, যে অনেক
সালাম দেওয়া সুন্নাত আর উত্তর দেওয়া ওয়াজিব। ওয়াজিব আর সুন্নাতের মধ্যে পার্থক্য কি জানেন? সুন্নাত যদি গায়ের মুআক্কাদা হয় তাহলে সেটা আদায় না করলেও বা সেই অনুযায়ী আমল না করলেও গুনাহ হয় না। আর যদি ওয়াজিব হয় তাহলে ওয়াজিবের উপর আমল না করলে গুনাহ হয়। এবং সুন্নাত হচ্ছে সালাম দেওয়া, যদি কোনো ব্যক্তি সালাম না দেয় গুনাহ হয় না, কিন্তু ভুলবশত যদি সালাম দিয়ে ফেলে, ভুলবশত, তাহলে উত্তর তার দিতেই হবে। আমি মনে হচ্ছে ভুল করলাম কি জানি।
এখন আমি সালাম যদি আপনার দিতে বলেন আরেকবার দেব। আওয়াজটা ওয়াজিব আদায়ে যেমন আগ্রহ হওয়া উচিত ঠিক তেমন আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আওয়াজটা বাড়াতে আর এই বক্সটা হালকা দিয়ে দিতে কোনো আওয়াজ নেই, শুনতে পাচ্ছি না আমি নিজেই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ আল ফুরকানিল হামিদ ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরুদ আল্লাহুম্মা সাল্লি আলা
এই মাইক হয় না গলা ভেঙে যায়।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا। ঘরটি আমার যদি হতো মদিনায়, দয়াল নবীকে দেখিতাম, দুবেলা দেখে আমার মন জোড়াতাম, দুবেলা দেখে আমার মন জোড়াতাম। আল্লাহুম্মা সাল্লি আলা।
বলছি আপনাদের আওয়াজ বয়সের সঙ্গে মানে একটা ব্যাপার থাকে অবশ্যই, কিন্তু জেনারেটরের আওয়াজটা আমি কানে কানে পাচ্ছি, কারোর কোনো আওয়াজ পাচ্ছি না, সত্যি কথা বলছি।
আপনারা পড়ছেন এটা আমি বিশ্বাসী, তার কারণ মুখ নড়ছে। তবে একটু মহাব্বত দেখাতে হবে, একটু জোরে আওয়াজে পড়তে হবে। তার কারণ কি জানেন? কিয়ামতের দিন যখন আমার আপনার এই ওজনের মানে নেকির পাল্লা যখন ওজন করা হবে, তো আমার আপনার পাল্লা নেকির পাল্লা যখন হালকা হয়ে যাবে, তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে এসেছে, ওনার উপর যে এই দরুদগুলো পড়া হয়, একেবারে সেই দরুদগুলো রাসূল।